তো চলো আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম থ্রি পিসের কালেকশন। প্রাইসটা শুনবে? প্রাইস কিন্তু একদম কম, মাত্র 430 টাকা। হ্যাঁ, 430 টাকায় তোমরা পাচ্ছ থ্রি পিস, তা আবার বাড়ি বসে ফ্রি ডেলিভারি। ভারতবর্ষে তোমরা যেখান থেকে অর্ডার করো ফ্রি ডেলিভারি পাচ্ছ গোটা ভারতবর্ষেই। চলো, আর সাইজ হচ্ছে এগুলো 40 আছে। আগে বলে রাখছি, যাদের 40 সাইজ হবে তারাই কিন্তু একমাত্র জাস্ট স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠাবে। এই যাচ্ছে প্রথম ডিজাইন, আর এটার সাথে যাচ্ছে হচ্ছে এই অর্গানজার ওপর একটা ওড়না, সুতোর কাজ করা। আর এই যাচ্ছে হচ্ছে প্যান্ট, এই দেখে নাও প্যান্টের কিন্তু পায়েও কিন্তু এরকম কিন্তু ডিজাইন করা আছে, সম্পূর্ণটাই সুতোর কাজ। চলো পরের কালারটা, পরের ডিজাইনটা দেখাই। এই দেখো পরের ডিজাইনটা লাল, কি সুন্দর লাগছে দেখো। আর একদম কিন্তু নরম, যে খটখটা হয়ে থাকবে তা না, একদম নরম কাপড়ের ওপর সম্পূর্ণটা কিন্তু সুতোর কাজ। দেখো কত সুন্দর লাগছে সুতোর কাজটা। আর এটার সাথে যাচ্ছে হচ্ছে এই একটা ওড়না, এই যাচ্ছে এটার ওড়না, আর এই যাচ্ছে হচ্ছে এটার প্যান্ট। সবই কিন্তু এখানে যা যা দেখাচ্ছি আজকে এই ভিডিওতে সেগুলো কিন্তু সব কটাই হচ্ছে 40। যাদের 40 লাগে তারাই মেসেজ দেবে, যাদের 40 লাগে না তারা কিন্তু মেসেজ দেবে না। কারণ হচ্ছে এখানে কিন্তু আছে কিন্তু 40 সাইজের, এগুলো সব কিন্তু 40, এর উপরে কিন্তু হবে না। 40 সাইজের যাদের হবে তারাই কিন্তু মেসেজ দেবে। দেখো কত সুন্দর লাগছে, 430 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা কুর্তি সেট থ্রি পিসে। এই যাচ্ছে ওড়না, ওড়নার মধ্যেও কিন্তু দেখো সুতোর কাজ করা, কত সুন্দর লাগছে ওড়নাটা। আর এই যাচ্ছে হচ্ছে প্যান্ট, এটা কিন্তু প্যান্টে কিন্তু আবার কোনো সুতোর কাজ নেই পায়ের দিকে, ঠিক আছে? দেখে নেবে, যারা যেটা নেবে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে শো করছে। এই আর একটা কালার, কালার একই হয়তো ডিজাইন আলাদা, এটার কিন্তু ডিজাইনটা আলাদা, গলার যে প্যাটার্নটা ওই প্যাটার্নের ডিজাইনটা আলাদা, ঠিক আছে? এটার সাথে যাচ্ছে হচ্ছে এই ওড়না, দেখে নাও এটার সাথে এই ওড়না যাচ্ছে। দাম থাকছে 430 টাকা, গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি। সাইজ হচ্ছে 50। যারা চাইছো সব ভিজিট করে নেবে, সব ভিজিট করে নিতে পারো, কোনো রকম তা এক্সট্রা কোনো চার্জ নেই যারা বাড়ি বসে নেবে। কিন্তু হ্যাঁ, সব ভিজিট করে যারা নেবে তাদের ক্ষেত্রে বলে রাখি আরো 50 ডিসকাউন্ট থাকবে, আরো 50 রুপিস ডিসকাউন্ট থাকবে এর উপরে। চলো নেক্সট কালার অফ লাল, এটা কিন্তু আগে লাল লেগেছি, বাট এই ডিজাইনটা আলাদা, ডিজাইনে কিন্তু কেউ গোলমেল করে ফেলো না, দেখে নাও এই ডিজাইন আলাদা, হাতায়ও কিন্তু ডিজাইন আছে। আর এটার সাথে যাচ্ছে হচ্ছে এই দেখো এই ওড়না আর এই প্যান্ট। তো দেরি করছো কেন, লিমিটেড পিসই রয়েছে আর স্টকে। যারা যারা চাইছো বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা স্ক্রিনশট তুলবে, আমাদের এই নাম্বারে পাঠিয়ে দেবে। প্রাইস থাকছে 430, গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারি। আর যারা চাইছো বাড়ি এসে নেবে, বাড়ি এসে নিতে পারো, অর্থাৎ সব ভিজিট করে নিতে পারো, তাদের জন্য থাকবে আরো 50 টাকার ডিসকাউন্ট। তো আজকের মতো এই পর্যন্ত, আবার নতুন কোনো কালেকশনের সাথে।